আলগা হইতেছে এবং কত ধরনের তাইল বেতাল যে করতেছে। মানে মাওলানারা ধর্ম যারা গবেষণা করে তারা যে এত প্রকার বিতর্গতভাবে যে এত মুনাফিক হইতে পারে আমি ভাবছিলাম না। আমার কয় হুজুর এখন আপাতত একটু সিস্টেমে ওয়াজ করেন, দেশের পরিস্থিতি ভালো না। আমি হ বুঝছি, আমি এটা বুঝছি। এই শুনে না তো, এই আবু ভাই কয় দেশের পরিস্থিতি একটু আমি বলছি না মাশাআল্লাহ, আপনি তো 2-3 বছর 200-300 বছর বাঁচবেন, যখন আপনি একটু একমত ওয়াজ করেন, আমারও তো চিন্তা ভাবনা করার দরকার নেই। কারণ হক কথা বইলা যদি আবু ভাই লইয়া কালকে মরে যায় আমার কোনো দুঃখ নাই। কোন কথা কয়, কোন কথা কয়া, আর কথা কোন কথা বইলা, হক কথা বইলা। তখন আপনি যাই না যদি সত্যটা গোপন কইরা রাত্রেবেলা যদি কোন কিছু দেয় মৌলভী সাহেব সকালবেলা রং আরেকটা ধরছে, উমা এটা কি তাই? আবার নিজের মধ্যেই একটা গ্রুপ আছে, এক গ্রুপে তিন ভাগ হয়। তুই থাকবি বিপক্ষে আর আমি থাকবো পক্ষে, আর তুই বান্ডিল লইবে। গ্রুপ একটাই ভাগ করছে তিনটা, অর্ধেক জায়গায় এর সাথে অর্ধেক জায়গায় এর সাথে। এই লোকগুলো হলো মুনাফিক। এই মুনাফিকদের জন্য এই দেশের মাটিও রিস্কে আছে, ধর্ম রিস্কে আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা দেশ রক্ষা এবং ধর্মের সুরক্ষায় কথা বলে। আমাদের ইতিহাস টাইম না দেখেন, আমরা কোনোদিন কোন চেয়ারের জন্য লবিং করি নাই, কাউকে যায় ধরিও নাই। আমরা বলছি ভাইরে আপনারা আপনাদের মতো চলতে থাকেন, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, ধর্ম মদিনাওয়ালার সেই প্রেমের ধর্মকে নিয়ে যদি কেউ অপব্যাখ্যা করে, আমাদের ধর্মের সুরক্ষার জায়গাকে কলুষিত করতে চায়, তাদেরকে চেক দিয়ে রেখে আপনারা 100 বছর থাকেন। প্রয়োজন আমরা কাজে লাগা, আমরা দ্বারা আমরা পারি আর না পারি কিন্তু আপনার ক্ষতি করতাম না। আমরা যাই করি না করি দেশের ক্ষতি করব না, ধর্মের ক্ষতি করব না। এই দেশে 53 বছর পর এরপরে আইসো আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে কি সবাই তো মৌলবী, এই গ্রুপটারে ভালো মনে হইলে সারা জীবন কারে লইয়া চলছিলাম রে। এরা দিল ভিতরে থেকে চা বিস্কুট খা, সুযোগ পাইলে দি পানুষ সাপের মতো আবার ফোনা দিয়া সুবল মারে। সিগন্যাল কেন বাইসা বাইসা সিগন্যাল কেন? কিছু লোক আছে, সবাই না, কিছু লোক আছে ও পাগল, হে পাগল, আরে হে পাগল, এই পাগল কি ঘরে আগুন লাগালে আগুন লাগতো না? সুস্থ মানুষের কাজ কি? এই পাগলটার একটু দূরে রাখা। ওই আরেকটা পাগল, আরেকটা পাগল। এই ইকোটা একটু কমাই দে রে বাবা, বাইরে বাইরে করতেছে, বিল্ডিং টিল্ডিং আছে তো, এটা ইকোটা কমাই রাখ।
একটা পাগল গত পরশু দিন আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে গিয়া, সে বলতেছে নবীজির স্ত্রী মোমেনদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, জীবনে নাকি পর্দাই করে নাই। অথচ উনি কিন্তু বড় হুজুর, উনিও আচ্ছা, ওনার নামটা কি? আমির হামজা। এই সুন্দর একটা কথা বলছেন। আমি তাদের হাই কমান্ডও বলে দিচ্ছি যে এগুলো একটু সামলান বাবারে, এগুলো কি করেন একটু সামলান। নবীর আপনি যদি সরাসরি কোরআন সুন্নাহর বাহিরে কথা বলেন, আমরা কি ছাইড়া দিব? আমরা তো এই দেশ নিয়ে আছি, আমরা অন্য দেশ নিয়ে নাই। আপনি আপনার মতো চলেন, কিন্তু আপনি যখন কোনো অপব্যাখ্যা করবেন আমরা আপনাকে ধরবো। এই যে দেখেন একটা হাদিস আমি কালকা বাইর করছি, আউয়ালু মান সাল্লা মা'আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুম্মা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে যায়েদ ইবনে হারিসা বলতেছেন, আউয়ালু মান সাল্লা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির সাথে পৃথিবীতে সর্বপ্রথম যে মহিলাটা নামাজ পড়ছে ওই মহিলাটা হলো মা খাদিজা। এরপরে কেন? ও আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলবেন না? এরপরে কেন? ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত বড় সহিহ দলিল থাকার পরও যেই ব্যক্তি মাহফিলে এসে বলে খাদিজা এত গবেষণা কইরা নাকি তিনি দেখছেন মা খাদিজাতুল কুবরা নামাজ পড়ে নাই, জীবনও এক ওয়াক্ত, রোজাও একটা রাখে নাই, এমনকি পর্দাও নাকি করে নাই। অথচ মা খাদিজা হলো সেই খাদিজা ইসলামের ক্রান্তিকালে ইসলামের জন্য তার সকল সম্পত্তি ব্যয় করে দিয়েছেন, যিনি আমার নবীর পাকের স্ত্রী ছিলেন, যিনি মুমিনের মা, যিনি মা ফাতেমার মা, যিনি হাসান হুসাইনের নানি। এরপর দেখেন রাহমাতুল আলামিনের সহধর্মিণী আমাদের মা, যেই খাদিজাতুল কুবরাকে স্বয়ং আল্লাহ নিজে সালাম দিছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। পবিত্র ঈদে মাজিউন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, শাহপুর দরবার শরীফ, আল্লামা পীর সাহেব কেবলা, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আমি মনে হয় একটু চিল্লাচিল্লি বেশি করতেছি আজকে। আমি কিন্তু খুতবাও পড়ি নাই রাত্র বেশি হওয়ার কারণে, আর কিছুক্ষণের মধ্যে ওয়াজ শেষ করে দিব। কারণ আমি যেই সময় যেভাবে রাত্র বেশি হয়েছে, যাই বলেন কালকে শুক্রবার আমার অনেক কাজও আছে। মারহাবা জোরে গন। তাহলে আওয়াজ কি আর 2 ঘন্টা। হ্যাঁ, তুমি তো ওয়াজ করো না, যে ওয়াজ করে হ্যাঁ না বুঝে আওয়াজ করে কোন আল্লাহু আকবার।
মা খাদিজাতুল কুবরা কি পর্দা করেন নাই? নামাজ পড়েন নাই? তো যেই ব্যক্তি বলে আমি এত পড়াশোনা করছি কোথাও পাই নাই, তো হেরা কি পড়াশোনা করছে জানেননি? এরা হেরার হুজুর কথা আমল করছে। আর আমরা সরাসরি নবী পাকের নুরানি জবান মোবারকের কথা হাদিসে পাইয়া আমল করি। কথা বলেন ঠিক কিনা বলেন? তো এই জন্য আমি গতকাল বলছি তাকে জাদুঘরে রাখার জন্য। জাদুঘরে রাখলে কি হবে? মানুষে বুঝবে যে আন্তর্জাতিক একটা মিথ্যাবাদী এই দুনিয়াতে ছিল, এই হলো আমির হামজা। কথা বলেন ঠিক কিনা বলেন? এবং শুধু তাই না, সে কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে বলছে, আবু ভাই আমরা তো নবীজি তো ভাই কারোর জন্য দুই না, নবীজি তো আমাদের সব। এখানে যদি কেউ অন্যায় করে এটা বলতে হবে, কেউ মাইন্ড করেন না প্লিজ। সে গত সপ্তাহ বলল নবীজি নাকি সাংবাদিক ছিল। এটা কি কথা?